খালাতো বোনটাও আমার সাথে মানাইলো না, মামাতো বোনটাও আমার সঙ্গে মানাইলো না, মানাইলো শুধু আমরা বুইড়া নানিরে।
এই মাদুর পৃথিবীর তুমি যেই প্রান্তে থাকো, তোমাকে আমি ঠিক খুঁজে বের করবোই। তোমার জন্য আজকে আমার 4000 টাকা খরচা গেছে। তোমাকে আমি ডিসেম্বর মাসের রাত্রে লেকের জলে চুবিয়ে মারবো। তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, কলকাতার সবচেয়ে বদমাশের সঙ্গে তোমার বিয়ে হবে। তোমার শাশুড়ি তোমাকে দিয়ে বাসন মাজাবে, তোমাকে দিয়ে হাত পাতে পাবে। তোমার বর রোজ রাতে মাল খেয়ে আসবে, আর মাল খাওয়ার পর তোমাকে ঢিসুম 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 করে মারবে। পৃথিবীর যত রকমের কষ্ট আছে, ভগবান তোমাকে প্রত্যেক মাসের রাশনের মতন দিক।
ধীরে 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 কে জানি কইল, দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আর তাড়াতাড়ি উইঠা পালা, আর বাইরে কে যেন ডাকে রে, মোর লাল দুপাট্টা মলমল কা হুজি, হুজি। ও, তোর সঙ্গে নিকা বইয়া, গরম গেল আলু খাইয়া, আমার বাড়ি একা থুইয়া, আড্ডা মারো কোথায় গিয়া, আমার ছাড়িয়া তুমি, আমার ছাড়িয়া তুমি, কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে। কোন।
বেডিকে একখানো থাকলে না কাম কুতুটি কম করে, জুদা করে দিয়েছে জানি। কাম ব্যাংক দুইটা লাগাইয়া। আমি একবার মাহফিলো যাইতে সময় দেখি, খের কইরা বুঝতে একবারে উঠতে রইছে, সাত মাস গাঁদা। আমি, "কেডা রে এটা?" কয়, "কেডা না, কেডা গো?" কেডা গো? আমি সাত গাঁও দিন না দিকে কুটকুটা। কুটকুটা একটা বেরিয়ে সাত গাঁও দিয়ে উঠতে লাগছে। তে নিচে তে খের থুবাই এইটা দেয়, হেবিডি হেন তে কুড়ে দিয়ে লাইতে আছে। আমি কই, "তোরা কি একখানো না জুদা?" কয়, "কালকে জুদা হইছে।" আমি কই, "একখানো থাকলে জীবনে বিড়ি খের কুড়ে তুলতে পারলি না।" ঠিক না? ঠিক নেই? জুদা হয়ে গেলে আমরা তার কাম দেখে যাবে জুড়ে। ব্যাংকটা তুই তো করলো পালা। এখন ঘরে কি শুরু করছো? ওই শহরে উঠে টাইম চাই না আছে। আমার তো আমি এলো ফোন বইয়ে থেকে লাভ কি? আর যদি হরিয়ে যদি কইতো একখানো থাকতে, হরিয়ে যদি শুরু করে কথা, ঘরটা ময়লা হয়ে গেছে, কিন্তু ঝাড়ু দিয়ে না, কে ভাবি কি তাহলে? ঝাড়ু দিলে তো আমার শুরু করে আপনি বেশি ইয়ে শুরু করছে বেশি। ঠিক কিনা কও?
এত সুন্দর মাইয়া আমি দেখি নাই তো আগে। তোরে দেখার পরে মনটা কেমন জানি লাগে। এত সুন্দর।